মৃত্যু যখন আপনার চোখের সামনে আসবে, ঠিক তখনই আপনি জীবনের মূল্যটা বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম, আমি Saiful Mostofa এবং সকলকে স্বাগত জানাচ্ছি রিয়েলিটি চেক সিজন ওয়ানের এপিসোড থ্রিতে। আজকে মূলত আমরা কথা বলবো জীবনের উদ্দেশ্য নিয়ে। দেখুন, আমাদের প্রত্যেকের জীবনেই কোনো না কোনো একটা উদ্দেশ্য থাকে বা কোনো না কোনো একটা গোল থাকে এবং সেটা নিয়ে আমরা আগাই। তবে অনেক সময় দেখা যায় যে কিছু মানুষ নিজের জীবনের উদ্দেশ্যটা খুঁজে পায় না বা সে জীবনে কি করবে এই জিনিসটা সে বুঝতে পারে না। ম্যাক্সিমাম টাইম দেখা যায় যে প্রত্যেকটা জিনিস ট্রাই করে, করার পরে ব্যর্থ হয় এবং সে ব্যর্থতাও সে ফেস করতে পারে না, সে হতাশ হয়ে যায়, সে ডিপ্রেস হয়ে যায় যে ভাই আমি কি করবো, আমি তো অনেক কিছুই জীবনে ট্রাই করলাম, বাট প্রতিবার কেন আমি ব্যর্থ হচ্ছি বা প্রতিবার আমি কেন ব্যর্থ হচ্ছি, এরকম চিন্তা ভাবনা মাথায় কাজ করে। বাট মজার বিষয় হচ্ছে যে আপনি একা না, এই পৃথিবীতে প্রত্যেকটা মানুষই তার লাইফে কখনো না কখনো ব্যর্থ হয়, একাকিত্ব ফিল করে, এমনটা ফিল করে যে সে যাই করছে না কেন প্রত্যেকটা জিনিসই সে ব্যর্থতা পাচ্ছে। তো আজকে ভিডিওতে আমি শুরু থেকে শেষ পর্যন্ত এতটুকু বোঝানোর চেষ্টা করব যে আপনি যদি জীবনে কোনো একটা উদ্দেশ্য নিয়ে আগান এবং সেই উদ্দেশ্যটা আহ যদি আপনি end of the day fulfil না করতে পারেন বা দিন শেষে যদি আপনার উদ্দেশ্যটা পূরণ না হয়, আপনি ব্যর্থ হন, তাহলে আপনি সেটা থেকে কিভাবে রিকভার করবেন এবং আপনি নতুন করে কিভাবে আরেকটা উদ্দেশ্য নিয়ে আপনার লাইফে আগাবেন। দেখুন, সবসময় এটা জরুরি না যে আপনি যে জিনিসটা প্ল্যান করেছেন বা আপনি আপনার জন্য যেই গোলটা সেট করেছেন সেটাই আপনার ফুলফিল হবে, কারণ সৃষ্টিকর্তারও কোনো না কোনো প্ল্যান আছে আপনাকে নিয়ে। তবে আপনার পরিশ্রম করে যেতে হবে, চেষ্টা করে যেতে হবে যেন আপনি আপনার গোলটাকে অ্যাচিভ করতে পারেন এবং সেটাতে আপনি সাকসেসফুল হন। কিন্তু আমাদের এই প্রত্যেকের মধ্যে কিছু কিছু মানুষ আছে যারা তাদের জীবনের গোলটা কি বা সে জীবনে কি করবে, তার উদ্দেশ্যটা কি, এই জিনিসটাই খুঁজে পায় না। এখন অনেকে আছে চেষ্টা করে ব্যর্থ হয়, আবার চেষ্টা করে আবার ব্যর্থ হয়। তাদের বিষয়টা ভিন্ন, কারণ তারা চেষ্টা করতেছে, ব্যর্থ হইতেছে, আবার চেষ্টা করতেছে, আবার ব্যর্থ হইতেছে, কিন্তু তারা থেমে নাই। কিন্তু এটাকে যদি আমরা সাইড করি, আরো কিছু মানুষ আছে বা আরো একদল মানুষ আছে যারা কোনো চেষ্টাই করে না, তারা লাইফে কোনো প্রকার কোনো চেষ্টাই করছে না, তারা তাদের উদ্দেশ্যটা কি সেটাও জানে না, কি করবে সেটাও জানে না, তারা জাস্ট তাদের মতো দিন পার করছে। দেখা গেছে যে এক বছরে তিনশো পঁয়ষট্টি দিন প্রত্যেকটা দিন সে পার করছে, করতেই থাকছে, করতেই থাকছে। এন্ড যারা জীবনে চেষ্টা করে ব্যর্থ হয়, আবার চেষ্টা করে, তারা হয়তো কোনো না কোনো ভাবে তাদের গোলটা অ্যাচিভ করে ফেলে, কারণ তারা থেমে নাই। কিন্তু আরেক সাইডে যেসব মানুষ যারা কোনো চেষ্টাই করছে না, যারা প্রতিনিয়ত দিনটা পার করছে, তাদের জন্য কিন্তু এটা খুবই কষ্টসাধ্য জীবনে কিছু একটা অ্যাচিভ করা। তো আমি এই ভিডিওতে এই দুই ধরনের মানুষদেরকে নিয়েই কথা বলবো। তো শুরুতে কথা বলবো যারা জীবনে চেষ্টা করছে এবং ব্যর্থ হচ্ছে তাদের জন্য। দেখুন, আপনি যখন কোনো কিছু চেষ্টা করেন and end of the day যদি সেটা ফুলফিল না হয়, খারাপ লাগাটা স্বাভাবিক। কিন্তু আপনার এইটা বিশ্বাস করতে হবে যে আপনার প্ল্যানের বাইরেও সৃষ্টিকর্তা আপনার জন্য কিছু না কিছু একটা প্ল্যান করে রেখেছে। এখন আপনি যদি এটা মনে করেন যে না, আমার প্ল্যানটা ফুলফিল হলো না, হয়তো আমার কপাল ভালো না, হয়তো আমার সৃষ্টিকর্তা আমার জন্য ভালো কিছু রাখে নাই, এটা কখনো ভাবা যাবে না। হয়তো আপনি আপনার গোলের উল্টা দিক দিয়ে ছুটছেন, ঠিক আছে? দেখেন, আপনার উদ্দেশ্য যদি হয় সফল হওয়া, আপনি সফলতার যদি রাস্তাটা খুঁজে না পান, রাস্তাটা যদি খুঁজে না পান, ভুল রাস্তা দিয়ে যদি আপনি হাঁটেন, আপনি কিন্তু কখনোই সেটাতে পৌঁছতে পারবেন না। ওকে, তো আপনি যখনই ফেল হবেন বা যখনই ব্যর্থ হবেন, আপনি চিন্তা করবেন যে আচ্ছা আমি কি এমন করছি বা কি এমন ভুল করছি যার কারণে আমি আমার গোলের দিকে যেতে পারছি না, ঠিক আছে? তো যারা প্রতিনিয়ত চেষ্টা করে ব্যর্থ হয়, চেষ্টা করে ব্যর্থ হয়, আমি মনে করি কি তাদের কখনো থামা উচিত না। ধরেন আপনি একটা লাইনে চেষ্টা করলেন, ব্যর্থ হলেন, আরেকটা চেষ্টা করলেন, ব্যর্থ হলেন, আবার আরেকবার চেষ্টা করলেন, তারপরও ব্যর্থ হলেন। কিন্তু আপনি এইভাবে ব্যর্থ হতে হতে একটা টাইমে যখন অ্যানালাইজ করবেন যে আমার কোন কোন ভুলের কারণে আমি ব্যর্থ হয়েছি, তখন কিন্তু আপনি একটা সফলতার দিকে আগাতে থাকবেন, যে আপনি বুঝতে পারতেছেন যে আচ্ছা এই কাজটার কারণে আমার আগের বার ভুল হয়েছিল, তারপরের বার আমি এই কাজটা করছিলাম, এই জন্য আমি ব্যর্থ হয়েছিলাম। তো আপনার কাছে কিন্তু একটা পুরো শিট থাকবে যে হ্যাঁ আমি এই কাজগুলোর কারণে আমি প্রতিবার ব্যর্থ হয়েছি। এন্ড ওই ভুলগুলো যখন আপনি পরবর্তীতে আর করবেন না, না করে যখন আপনি সঠিকভাবে আপনার জীবনে আগাবেন, তখন কিন্তু আপনি ঠিকই আপনার লাইফে সাকসেসফুল হইতে পারবেন বা হবেন। কারণ আপনি ব্যর্থ হইতে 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 একদম লাস্ট সীমানায় চলে গেছেন। আসলে একটা জিনিস কি, ব্যর্থ হওয়ার একটা লিমিট থাকে, ঠিক আছে? এই দুনিয়াতে এমন কোনো মানুষ আপনি পাবেন না যে চেষ্টা করতে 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 কখনো সফল হইতে পারে নাই। কারণ আপনি চেষ্টা করতে করতে এমন একটা সীমায় চলে যাবেন যে আপনার ব্যর্থ হওয়া কোনোভাবেই সম্ভব না, আপনি ব্যর্থ হবেনই না, ঠিক আছে? তো যারা প্রতিনিয়ত চেষ্টা করে, তারা যদি চেষ্টা করতে থাকে, আহ হতাশ না হয় বা আশা না হারায় অ্যান্ড এক্সপেরিমেন্ট করতে থাকে, তারা একদিন না একদিন সফল হবেই, কারণ তারা চেষ্টা করতেছে। এটা হচ্ছে সবচেয়ে মেন, চেষ্টাটা থাকা সবচেয়ে মেন। আর সৃষ্টিকর্তা সবসময় দেখবে যে আপনার ভিতর চেষ্টা আছে কিনা। সে আপনার জন্য কোনো না কোনো কিছু প্ল্যান করে রেখেছে, বাট তারপরও যখন আপনি চেষ্টা করবেন, পরিশ্রম করবেন, আপনি দেখবেন অবশ্যই আপনি আপনার জীবনে ভালো কিছু অ্যাচিভ করেছেন। এখন অনেক সময় অসুবিধা হয় কি যে উদ্দেশ্য খুঁজে পাওয়া যায় না, যে আসলে আমি চেষ্টা তো করব, কোন জায়গায় করব। তো যখন আপনি কোনো উদ্দেশ্য খুঁজে পাবেন না, তখন আপনি চেষ্টা করবেন যে যেই সব জিনিসে আপনার আগ্রহটা বেশি বা আপনি বেশি অ্যাট্রাক্টেড ফিল করেন এই এই সব কাজগুলোতে, ওগুলো আপনি চেষ্টা করবেন। ওগুলা যখন আপনি চেষ্টা করবেন, তখন দেখবেন যে আপনি ব্যর্থ হলেও আপনার আইডিয়া বাড়তেছে, নলেজ বাড়তেছে, এক্সপিরিয়েন্স বাড়তেছে। এন্ড ওই এক্সপিরিয়েন্স, আইডিয়া, নলেজ দিয়ে কিন্তু আপনি আস্তে আস্তে ওই ফিল্ডে আপনি সাকসেসফুল হতে পারবেন। তো এর জন্য অবশ্যই আপনাকে চেষ্টা করতে হবে। তো যারা প্রতিনিয়ত চেষ্টা করবে, পরিশ্রম করবে অ্যান্ড হচ্ছে নলেজ গ্যাদার করবে, নলেজ নেওয়া সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। এক্সপিরিয়েন্স এক জিনিস, নলেজ এক জিনিস। এক্সপিরিয়েন্স আপনার দক্ষতা বাড়াবে, কিন্তু আপনার যদি ধারণা না থাকে, জ্ঞান না থাকে, আপনি কিন্তু কখনোই সেই এক্সপিরিয়েন্সকে কাজে লাগাতে পারবেন না, ঠিক আছে? আপনার এক্সপিরিয়েন্সকে ক্যাশে কনভার্ট করতে হবে।
সো এটার জন্য আপনাকে অলওয়েজ চেষ্টা করতে হবে যে আপনি যদি কোনো কিছু একটা শিখে থাকেন বা কোনো কিছু একটা পারেন, ওইটাকে ক্যাশে রূপান্তর করা, যেটা দিয়ে আপনার আহ কি বলবো যে জীবিকা নির্বাহ হবে বা আপনি ইনকাম সোর্স আপনার তৈরি হবে। মেনলি যে জিনিসটা বললাম যে যারা চেষ্টা করে যাচ্ছে তারা যদি প্রতিনিয়ত চেষ্টা করতে থাকে তারা একদিন না একদিন সফলতা অর্জন করতে পারবে। এন্ড উদ্দেশ্য খুঁজে পাওয়াটা আসলে আহ খুবই দুষ্কর একটা বিষয়, কারণ প্রত্যেকটা মানুষই তার লাইফে এক্সপেরিমেন্ট করতে থাকে, কেউ কিন্তু ক্লিয়ার থাকে না। ধরেন আমি আজকে ভিডিও করছি, আমি নিজেও কিন্তু আমার ফিউচার নিয়ে ক্লিয়ার না, এটা কেউই ক্লিয়ার থাকে না যে আমি ফিউচারে কি করব, কি হব। বাট আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে আমরা চেষ্টা করতে পারি, যাতে অ্যাটলিস্ট আমরা বুঝতে পারি যে হ্যাঁ এই জিনিসটা নিয়ে আমি আগাচ্ছি, ফিউচারে গিয়ে হয়তো আমি কিছু একটা করতে পারবো বা আমার কিছু একটা হবে। তো কারো কাছেই কিন্তু তার ফিউচারটা ক্লিয়ার না। প্রত্যেকটা মানুষেরই আসলে যেই ফিল্ডেই থাকুক না কেন ওইখান থেকে আহ আপনার ডিফারেন্ট কিছু হওয়ার সম্ভাবনা থাকে। এটা কখনো হান্ড্রেড পার্সেন্ট ক্লিয়ার থাকে না যে আমি এইভাবে আগালেই আমি হয়তো এই লাইনে সাকসেসফুল হব বা এই জিনিসটা আমি অ্যাচিভ করবো, এটা কিন্তু কারো কাছে ক্লিয়ার থাকে না। আমরা প্রত্যেকেই চেষ্টা করতে থাকি এন্ড চেষ্টা করতে করতে একটা সময় গিয়ে আমরা সেটাতে আমাদের যে সাকসেস সেটা আমরা অ্যাচিভ করতে পারি। এন্ড সাকসেসের কোনো লিমিট নাই, লিমিটটা মূলত আমরাই ক্রিয়েট করি যে হ্যাঁ এই পর্যন্ত গেলে আমি নিজেকে মনে করবো আমি সাকসেসফুল, কারণ সাকসেসের কোনো লিমিট থাকে না। একটা মানুষ যেই জায়গায় গিয়ে চিন্তা করবে যে হ্যাঁ আমি এই পর্যন্ত অ্যাচিভ করলে আমি সাকসেসফুল, that means say successful. মানুষ সব একটা সাকসেসের লিমিট তৈরি করে যে একটা মানুষ যদি এই পর্যন্ত গিয়ে সফল হয় that means say successful, এটাও একটা আছে। তো ওভারঅল যদি আপনি চেষ্টা করতে থাকেন, আপনার জীবনের উদ্দেশ্যকে আপনি খুঁজতে থাকেন, যেহেতু আপনি চেষ্টা করছেন, আপনি ব্যর্থ হচ্ছেন, that means আপনি পরিশ্রম করছেন and আপনার ভিতরে আগ্রহ আছে জীবনের উদ্দেশ্যটা খুঁজে বের করার। তো আপনি ডিপ্রেস না হয়ে যদি প্রতিবারই একটা রিস্টার্ট দেন, নতুন ইচ্ছা শক্তি নিয়ে, নতুন আগ্রহ নিয়ে এন্ড পজিটিভ মাইন্ডসেট রাখেন, আপনি কিন্তু খুব সহজেই আপনার গোলটা অ্যাচিভ করে ফেলতে পারবেন। এন্ড এটা ইম্পসিবল কোনো কিছু না। আজকে আমি বলছি, আপনি নিজেও যদি চেষ্টা করেন তাহলেও কিন্তু আপনি আপনার যে গোলটা সেটা অ্যাচিভ করতে পারবেন। কিন্তু আপনি যদি না জানেন আপনার গোলটা কি, তাহলে ওই যে বললাম যে সব জিনিসে আপনার ইন্টারেস্ট আছে, কাগজ কলমে নোট করবেন যে হ্যাঁ এটা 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 এইভাবে এইভাবে করে একটা লিস্ট তৈরি করবেন এন্ড ওই সব কাজগুলো আপনি করার চেষ্টা করবেন। যখন আপনি দেখবেন যে আপনার পছন্দের কাজগুলো করে বা আপনি যেই সব কাজে ইন্টারেস্টেড ফিল করছেন ওই সব কাজগুলো করে আপনার ভালো লাগছে বা এটা দিয়ে আপনি আপনার সাকসেসের দিকে আগাচ্ছেন, তখন কিন্তু আপনার কাছে মনে হবে যে হ্যাঁ এটা আমার উদ্দেশ্য, এন্ড আপনি চেষ্টা করতে থাকবেন। ব্যর্থ হলে সমস্যা নাই, আপনি আবার চেষ্টা করবেন, আবার একটা নতুন আগ্রহ নিয়ে আগাবেন। এই জিনিসটা পজিটিভ। তো এটা হলো যে যারা ফেল হইতেছে, চেষ্টাও করতেছে ব্যর্থ হইতেছে, চেষ্টাও করতেছে ব্যর্থ হইতেছে, তাদের আসলে একটা বিষয় কি, তারা একদিন না একদিন সফল হবেই, এটা নিয়ে কোনো মাথা ব্যথা নাই। যে মানুষটা প্রতিনিয়ত চেষ্টা করে এন্ড ব্যর্থ হওয়ার পরে নতুন একটা উদ্দেশ্য নিয়ে বা নতুন একটা এনার্জি নিয়ে আগায়, সে কখনোই আসলে ব্যর্থ হয় না। সে ব্যর্থতা থেকে শিখে, আপনার ব্যর্থতা থেকে আপনাকে শিখতে হবে, ঠিক আছে? যখন আপনি আপনার ব্যর্থতা থেকে শিখবেন তখনই আপনি আপনার জীবনের উদ্দেশ্যটা খুঁজে পাবেন। তো তাদেরটা এখন আমি সাইড করলাম। এখন কথা বলবো তাদেরকে নিয়ে যাদের জীবনে কোনো উদ্দেশ্য নাই বা যারা চেষ্টাও করতেছে না, ঘুমাইতেছে উঠতেছে খাইতেছে, ঘুমাইতেছে উঠতেছে খাইতেছে, কোনো চেষ্টা নাই, তাদের নিয়ে মূলত কথা বলবো। কারণ তাদের নিয়ে সমস্যাটা আসলে বেশি, কারণ তারা কখনো চেষ্টা করে নাই, তাদের কোনো গ্রাউন্ড লেভেলে বা ফিল্ডে তাদের কোনো নলেজ নাই, কোনো আইডিয়া নাই। তারা জাস্ট এই আশায় থাকে যে হ্যাঁ ইনশাল্লাহ হয়তো একদিন আমি কোনো কিছু একটা করবো, আল্লাহ হয়তো আমার কপালে বা আমার সৃষ্টিকর্তা হয়তো আমার কপালে কোনো কিছু একটা দিয়ে দিছে, আমি সেটা অ্যাচিভ করব। তাদের জন্য আসলে সবচেয়ে কষ্টকর হয়ে যাবে, কারণ তারা চেষ্টা করছে না। এন্ড যখন আপনার মধ্যে কোনো চেষ্টা না থাকবে বা আপনার ভিতরে এই মাথা ব্যথা না থাকবে যে আমি জীবনে কি করব, আমার উদ্দেশ্য কি, আমার গোল কি, তখন আসলে আপনার সাকসেসফুল হওয়ার রেটটা দিন দিন কমতেই থাকবে। কারণ আপনি কিন্তু চেষ্টা করতেছেন না, আপনি ঘুমাইতেছেন খাইতেছেন, ঘুমাইতেছেন খাইতেছেন, সবকিছু চলতেছে, এনজয় করতেছেন, পার্টি করতেছেন, কিন্তু আপনি কখনো আপনার আহ কি বলবো যে আপনার উদ্দেশ্য নিয়ে বা আপনার গোল নিয়ে আপনি কখনো আহ চিন্তাই করতেছেন না যে আমি সামনে কি করব, ঠিক আছে? একটা আছে চিন্তা করা, ট্রাই করা, ব্যর্থ হওয়া এক জিনিস। আরেকটা আছে অনেক আছে চিন্তাও করে কিন্তু কোনো কিছু করে না, ঠিক আছে? চিন্তা করা যায় যে হ্যাঁ আমার তো কোনো কিছু হইতেছে না, আমি কোনো কিছু করতে পারতেছি না, আমার লাইফটা কেমনে চলতেছে, আমি সামনে কি করব, আমি পড়াশোনাও আমার শেষ হইতেছে না, আমি কি করব, মানে চিন্তার মধ্যে থাইকাও অ্যাটলিস্ট কোনো একটা কাজে তারা ফোকাস দেয় না। এটা হচ্ছে আরেকটা জিনিস। তো শুরুতে ক্লিয়ার করলাম যে যারা চেষ্টা করতেছে ব্যর্থ হইতেছে তাদেরটা তো ঠিক আছে, কিন্তু এরা যারা চিন্তাই করা যাইতেছে বা চিন্তা চিন্তাই করতেছে না, তার তাদের ফিউচারটা আসলে অনেকটা বেশি ভয়াবহ, কারণ তারা আলটিমেটলি কিছুই করতেছে না। ওকে, তো তাদের মধ্যে কেউ যদি আজকে আমার ভিডিওটা দেখা থাকেন, অবশ্যই বলবো যে আমার এইসব কথাতে আপনার কোনো লাভ হবে না, কারণ আপনি আলটিমেটলি করবেনও না। আপনি হয়তো এই ভিডিওটার এই পর্যন্ত দেখেনও না, এই পর্যন্ত যে আসবে না, ঠিক আছে, আমার মনে হয় না যে সে তার লাইফ নিয়ে সিরিয়াস, কারণ এই পর্যন্ত তারাই আসবে যারা তার লাইফ নিয়ে সিরিয়াস বা দেখার আগ্রহ আছে বা আমার কথা শোনার আগ্রহ আছে। কিন্তু যাদের আসলে ওই সিরিয়াসনেসটা নেই তারা এই পর্যন্ত আসবেও না। বাট যদি কেউ আসে বা একজন মানুষও যদি এই পর্যন্ত আসে এন্ড দেখে, আমি তার উদ্দেশ্যে এটাই বলতে চাই যে জীবনে উদ্দেশ্য বের করা কোনো কঠিন কাজ না, এটা খুব সহজ কাজ। কিন্তু আপনার উদ্দেশ্যটা বের করার জন্য যে সময়টা আপনার যাচ্ছে, এই সময়টা পর্যন্ত আপনাকে ধৈর্য ধরে রাখতে হবে। আপনি যদি ধৈর্য ধরে থাকেন, আপনি একদিন না একদিন আপনার জীবনের উদ্দেশ্য খুঁজে পাবেন এবং সেই উদ্দেশ্যতে কাজ করে আপনি সফলতা অর্জন করতে পারবেন। তো এখানে মেন জিনিসটা কি? ধৈর্য, ঠিক আছে? আপনি যদি কোনো কিছু নিয়ে কাজ শুরু করেন, দেখা যায় যে দিনের অর্ধেকই মানুষ ওটা ছেড়ে দেয়। সকালে কোনো কিছু নিয়ে প্ল্যান করলেন, বিকাল পর্যন্ত আপনি আর সেটা করতে পারলেন না। কিন্তু যেই মানুষটা সন্ধ্যা পেরিয়ে রাত পর্যন্ত সেই কাজটাকে প্রপারলি করে, পরের দিন কিন্তু আবার তার জন্য সকাল হয়। ওকে, তো এখানে মেন জিনিসটা হচ্ছে ধৈর্য, পরিশ্রম, ইচ্ছা শক্তি আর ব্যর্থ হওয়ার পরেও নতুন করে নিজেকে জাগ্রত করাটা, যেটা হয়তো যারা চেষ্টা করে তারা প্রতিনিয়ত করতে থাকে এবং তারা যদি হতাশ হয় তাদের উচিত এই হতাশা থেকে বের হয়ে আবার চেষ্টা করা। কিন্তু যারা কখনো কোনো প্ল্যানই করে না, যারা চিন্তাই করে না যে আমি জীবনে কি করব, আমার উদ্দেশ্য কি, আমার গোল কি, তাদের অবশ্যই উচিত যে এটা নিয়ে চিন্তা করা অ্যান্ড এটা নিয়ে নোট ডাউন করা যে তার কোন কোন বিষয় ইন্টারেস্ট আছে বা কি কি জিনিস সে তার জীবনে অ্যাচিভ করতে চায়। দেখুন, আমি প্রতিদিন সকালে যখন রাস্তায় হাঁটি, সকাল সাতটা আটটা এই সময়টা, আমার কাছে মনে হয় যে আসলে একটা মানুষের জীবনে উদ্দেশ্য কি হওয়া উচিত বা মানে তার উদ্দেশ্যটা সে কিভাবে বের করবে বা কোন ওয়েতে সে আহ, বুঝতে পারবে যে আসলে আমি এই পৃথিবীতে কেন আসছি বা আমার এখানে আসার মূল কারণটা কি, আমি কি করব বা সামনে কি আদৌ আমি কিছু করতে পারবো বা আমার কি হবে। এই যে যে চিন্তাটা, এই যে যে ইচ্ছা শক্তিটা, এই জিনিসটা কিন্তু মানুষকে আরো বেশি ভাবায় যে আমি কি করব, আমার উদ্দেশ্য কি, আমি এইখানে কেন আসছি, আমি কই যাব। এই যে যে চিন্তাগুলো, এই চিন্তাগুলো আমার মনে হয় প্রত্যেকটা মানুষের হওয়া উচিত। যেমন আমি সকালে যখন হাঁটি তখন কিন্তু আমার এই চিন্তাটা হয়, আমার নিজের জন্য হয়, আবার চিন্তা হয় যে না, আমি এই, এই, এই রিলেটেড আসলে আমার কোনো একটা কন্টেন্ট বানানো উচিত যাতে মানুষরাও অ্যাটলিস্ট চিন্তা করতে পারে যে তাদের জীবনের উদ্দেশ্যটা কি বা তারা জীবনে কি করবে, এই সব জিনিস নিয়ে যেন তারা একটু ভাবে। কারণ যখন আপনি নিজেকে নিয়ে ভাববেন, নিজেকে নিয়ে ব্যস্ত থাকবেন, তখনই কিন্তু আপনি নিজের ইমপ্রুভমেন্ট করতে পারবেন বা আপনি নিজেকে আরো ডেভেলপ করতে পারবেন। কিন্তু যখন আপনি না ভেবে ঘুমায় থাকবেন, দিনের পর দিন পার করবেন, তিনশো পঁয়ষট্টি দিন পার করে আবার নতুন একটা বছরে আপনি যাবেন, তখন কিন্তু আপনি কখনোই আপনার উদ্দেশ্যটা, গোলটা বের করতে পারবেন না। তাই সর্বদা চেষ্টা করবেন জীবনে হতাশ না হয়ে বা নিজেকে এইটা ফিল না করে আমি ডিপ্রেসড, আমি আনসাকসেসফুল, আমার ফ্যামিলি প্রবলেম, এইটা সেইটা ভুগিচুগি নিজেকে না বুঝে আপনার অলওয়েজ এইটা চিন্তা করা উচিত যে আচ্ছা, আমা-, আমি সবকিছু মেনে নিলাম যে আমার এইটা নাই, আমার এই জিনিসটা আমার ভিতর নাই, তবে আমার কি করতে হবে, আমার উদ্দেশ্যটা কি, আমার গোলটা কি, এইটা যেন আমি খুঁজে বের করতে পারি এবং প্রতিনিয়ত আমি এক্সপেরিমেন্ট করতে থাকি। আচ্ছা, আমি এটাতে ব্যর্থ হইলাম, এটা করি, ওইটাতে ব্যর্থ হইলাম, তারপরে ওইটা করি। কখনো হাল ছাড়া যাবে না, থেমে থাকা যাবে না, আগাইতে হবে, চেষ্টা করতে হবে। যখনই আপনি হাল ছাড়বেন না, আগাইতে থাকবেন, লাইফটাকে রিস্টার্ট দিবেন, আপনি দেখবেন ঠিক আপনি আপনার যেই গন্তব্য আছে বা আপনার যে উদ্দেশ্যটা আছে সেটা আপনি একদিন না একদিন পূরণ করেই ফেলবেন। তো এতক্ষণ পর্যন্ত এই ভিডিওতে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার যদি কোনো মতামত থাকে বা আপনার যদি নেক্সটে অন্য কোনো টপিকে ভিডিও লাগে, অবশ্যই আমাকে কমেন্টে জানাতে পারেন। আমি এই বিষয়ে অবশ্যই একটা ডেডিকেটেড ভিডিও এই চ্যানেলে আপলোড করব। তাই সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, পরিবেশটাকে আরো সুন্দর রাখবেন। আজকে আমি আপনাদের কাছ থেকে বিদায় জানাচ্ছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে।